বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করছি সেটা হলো জন্মদিন উপলক্ষে। বড় মেয়ের জন্মদিন ছিল, বড় মেয়ে বললো মা আমার জন্মদিনে আমের পায়েস করবে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমের পায়েস বানানোর জন্য আগে থাকতে একটা বড় সাইজের আম কেটে নিয়েছি কিউব করে। এখানটা 150 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, ধুয়ে নিয়েছি আগে থাকতে। আর আমি এখানটা নিয়ে নিয়েছি 1.5 কিলো দুধ। 150 গ্রাম চালের জন্য 1.5 কিলো দুধ নিয়েছি। আজকের এই 1.5 কিলো দুধ দিয়েই কিন্তু এই পায়েসটা বানাবো। তারপরে দেখো চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম। এখানটা একটা মিক্সিং জার নিয়েছি, চালটাকে হালকা করে একটু গুঁড়িয়ে নেবো। তার মধ্যে কটা কাজু বাদাম দিয়ে দিলাম আর কয়েকটা এলাচের দানা দিলাম। তো এখানটা দেখো চালটা কিন্তু গুঁড়ানো হয়ে গেছে। চাল ধোয়ার যে জলটা ছিল ওই জলেতেই কিন্তু হয়ে গেছে গুঁড়ানো, দানা দানা ভাব আছে, আর এক্সট্রা কোনো জল দিইনি। আলাদা একটা মিক্সিং জার নিয়েছি। এবারে এই আমগুলোকে মিক্সিং জারে ঢেলে এটাকে হালকা করে একবার ঘুরিয়ে নিলাম। তারপর এখানটা এক বাটি পরিমাণে আমি চিনি দিলাম। চিনি আর আমটাকে একসঙ্গে ভালো করে পেস্ট করে নিলাম। তো এখানটা হয়ে গেছে আম আর চিনির পেস্ট। তারপরে গ্যাস জ্বালিয়ে আগে থাকতে এখানটা কড়াই দুধ জাল দিতে বসিয়ে দিয়েছিলাম। তো এখানটা দুধটা জাল হচ্ছে, তার মধ্যে দিয়ে দিলাম এক ডাবুর মতন পাউডার দুধ। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দুধের সঙ্গে মিলিয়ে নিলাম। আর এইভাবে একটু পাউডার দুধ দিয়ে পায়েস করলে কিন্তু খেতে খুবই সুন্দর হয়। আমি দুদিকেই গ্যাস জ্বালিয়ে কিন্তু রান্নাটা করছি। ছোট গ্যাসে দুধটা জাল হচ্ছে। এদিকে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। তারপরে ফ্রাই প্যানের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে একটু কাজু বাদাম, আলমন্ড বাদাম দিয়ে একটু ঘিয়ের মধ্যে হালকা করে ভেজে নিলাম। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো একটু কিশমিশ। এবারে কাজু কিশমিশ আমি হালকা করে ঘিয়ের মধ্যে ভেজে নিলাম। তো এখানটা দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিই। এবারে ঘি থেকে তুলে নেওয়ার পরে এবার ওই ফ্রাই প্যানের মধ্যে আমি যে আমের পিউরিটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু জাল দিয়ে নেবো। এরম জাল দিয়ে করলে তাহলে কিন্তু পায়েসটা কেটে যাবে। এবার আমের পিউরিটাকে ভালো করে জাল দিয়ে জাল দিয়ে আমি পিউরিটাকে একদম ঘন করে নেবো। তো এখানটা দেখো পিউরিটা একদম ঘন হয়ে গেছে। এবার ঠান্ডা হতে দেবো। এদিকে দুধটাও ফুটিয়ে ফুটিয়ে অনেকটা ঘন হয়ে গেছে। এবারে যে চালটা আধ বাটা করে আমি মিক্সিতে গুঁড়িয়ে রেখেছিলাম সেই চালটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে থাকবো যাতে না দলা পাকিয়ে যায়। এবার মিক্সি ধুয়ে সে একটু জলও দিয়ে দিলাম। এবার নেড়ে নেড়ে চালটা যখন দেখবো অনেকটা সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, চালটা দুধের সঙ্গে অনেকটা ঘন হয়ে গেছে। এবার ভেজে রাখা কিশমিশ বাদামগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। এবারে যে আমের পিউরিটা ঠান্ডা হয়ে গেছে সেটাও দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে মিশাতে থাকবো, অনবরত নাড়তে থাকবো, নালে কিন্তু জমে যাবে কি ধরে যেতে পারে। আর মিষ্টিটা যে যেরকম খাবে সেই হিসাবে তোমরা চিনিটা দেবে। আমি কিন্তু একেবারে আমের সঙ্গেই চিনি দিয়ে দিয়েছিলাম, এক্সট্রা কোনো আর চিনি দিইনি। তারপরে দেখো অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে দেখো পায়েসটা অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নেবো।
পায়েস ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তারপরে একটা পাত্র নিয়েছি, আমি গরম গরমই সেই পাত্রের মধ্যে পায়েসটা নামিয়ে নিলাম। আর এটা ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দেবো, তারপরে মেয়ে আসলে আমি মেয়েকে দেবো। তো দেখতেই পেলে কত সুন্দর আমি যেভাবে আমের পায়েস বানাই সেইভাবেই বানিয়েছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। মেয়ে তো খেয়ে খুবই প্রশংসা করলো, বললো মা খুবই ভালো হয়েছে, একদম ফিরনির মতন লাগছে। তো বন্ধুরা, এখনও কিন্তু বাজারে আম পাওয়া যাচ্ছে। এই আমের পায়েস যদি না খেয়ে থাকো, বাজার থেকে আম এনে ঝটপট এইভাবে বানিয়ে খাও আর কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো রেসিপিটা। যদি ভালো লাগে প্রচুর পরিমাণে সবার সঙ্গে শেয়ার করো, কমেন্ট করো আর একটা লাইক করে দিও। আজকের মতন টাটা।